আমাদের স্লোগান হবে শ্রমিক কৃষক ঐক্য করো, রাষ্ট্রের মালিকানা অর্জন করো। বন্ধুরা আমার, আঠারোশো ছিয়াশি সালে হে মার্কেটে, শিকাগোর হে মার্কেটে শ্রমিকরা প্রথম বর্জিত হয়েছিল তাদের ন্যায্য দাবিতে। সে আট ঘন্টা শ্রমিকের শ্রমের বিনিময়ে যেন একটা নির্ধারিত আপনার সময়সীমা নির্ধারিত হয়, সে থেকে শ্রমিকদের দাবি সারা পৃথিবীব্যাপী আজকে পয়লা মে পালিত হচ্ছে। সেই মে পালিত হল আজ পর্যন্ত আঠারোশো ছিয়াশি সাল থেকে আজ পর্যন্ত সারা পৃথিবীতে যত শ্রমিক রক্ত দিয়েছেন, কিন্তু তারা তাদের অধিকাংশ কোন শ্রমের মূল্য পায়নি, রক্তের মূল্য পায়নি। বন্ধুরা আমার, আপনারা আমরা Bangladesh এ আজকে আমরা কি বলছি? আমরা বলছি মালিক শ্রমিক ঐক্য করো, দেশ গড়ে তোলো। মালিক শ্রমিক কোনোদিন ঐক্য হতে পারে না। মালিকরা হচ্ছে শোষণকারী, মালিকরা হচ্ছে পাচারকারী, মালিকরা হচ্ছে ব্যাংক ডাকাত, মালিকরা হচ্ছে নদী দখলকারী, মালিকরা হচ্ছে জমি দখলকারী, মালিকরা হচ্ছে পাহাড় দখলকারী। সুতরাং তারা কোনো শ্রম দেয় না, তারা কিছুই করে না। তারা আমাদেরকে অশিক্ষা কুশিক্ষার সুযোগ দিয়ে এদেশের শ্রমিক শ্রেণীকে বিভ্রান্ত করে, তাদের শ্রম শোষণ করে, তাদের যেই উৎপাদিত সম্পদ লুণ্ঠন করে। তাই তাদের সাথে আমাদের কোনো ঐক্য হতে পারে না। তারা এই কথা বলেন, তারা আসলে শ্রমিক শ্রেণীর শত্রু, তারা শ্রমিকদেরকে বিভ্রান্ত করে। আজকের এই স্লোগানের পরিবর্তে আমাদেরকে স্লোগান দিতে হবে। আমাদের স্লোগান হবে শ্রমিক কৃষক ঐক্য করো, রাষ্ট্রের মালিকানা অর্জন করো, এর বাইরে আমাদের কোনো মুক্তি নাই। সে পাহাড় বলেন, সমতল বলেন, বাঙালি বলেন, জাতি ক্ষুদ্র জাতি সত্তা বলেন, সকল শ্রমিকরা এবং কৃষকরা, রিক্সাজীবীরা, অটো রিক্সার চালকরা, তারা সারাদিন শ্রম করে, তাদের ঐক্যের ভিত্তিতে আমরা একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র, সে রাষ্ট্র পরিচালনা করবে শ্রমিকরা, এটি হবে আমাদের দাবি। বন্ধুরা আমার, আমার সম্মুখে একটা ব্যানার আছে, আপনারা দেখেন, বলছে Bandarban এ সেনা অভিযানের নামে নিরীহ পায়ে খুন, গ্রেপ্তার বন্ধ করুন। আপনারা দেখেছেন সম্প্রতি কিছু দুষ্কৃতিকারী কেএনএফ এর নাম দিয়ে তারা এই দেশের তারা সেনাবাহিনীর সাথে সরকারের সাথে আপোষ আলোচনা করেছে এবং তাদের সাথে দহরম মহরম করেছে। তাদের লোক তাদের সাথে টাকা পয়সা নিয়ে তাদের দ্বন্দ্ব হয়েছে এবং সে দ্বন্দ্বের ফলে তারা ব্যাংক লুট করেছে। আপনারা দেখছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে এবং টেলিভিশন পত্রিকায় এবং সেই সিসিটিভি আপনার সে ফটো, সে ছবিতে দেখা যাচ্ছে পাঁচ সাত দশজন লোক এই ব্যাংক লুট করছে। তাহলে সেখানে এ পর্যন্ত ষাট জন লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং আরো নিরীহ মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে। ষাট বছর থেকে শুরু করি বারো বছর পর্যন্ত সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে। আমি আজকের এই সমাবেশ থেকে বলবো, আপনারা নিরীহ জনগণকে আপনার গ্রেপ্তার বন্ধ করেন, খুন বন্ধ করেন। যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের ভিতরে যারা দোষী তাদের বিরুদ্ধে প্রচলিত আইনে বিচার করুন, এভাবে মানুষ হত্যা বন্ধ করুন। সুতরাং আজকের এই সমাবেশে সকলকে আমি জানাই, আসুন আমরা ওই এনজিওদের, ওই সরকারের ফাঁদা পাতে পা না দিয়ে শ্রমিক মালিক ঐক্য নয়, আমরা শ্রমিক কৃষক ঐক্যের ভিত্তিতে এ রাষ্ট্রের ক্ষমতা দখল করব, এ রাষ্ট্র শ্রমিক কৃষক পরিচালনা করবে, এই হোক আমাদের স্লোগান। আমি আবারও আপনাদেরকে জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।